আই ডো্ট নো হাউ ডু আই প্লেস ইট বাট আমি সত্যি এই কথাগুলো না বলে থাকতে পারছিলাম না তো এই বাধ্য হয়ে এই ভিডিও কিংবা লাইভ যেটাই হোক আমি করছি আমি কাজেই ছিলাম দু তিনটা কথাগুলো আমি চলে যাব আমি জানি আমার কথায় কোনো সেরকম ভ্যালু নেই কোনো দামও নেই কিন্তু অ্যাজ নর্মাল হিউম্যান বিং গুড সিটিজেন অফ দিস সিটি আমি এই কথাগুলো বলতে আর কারণ এখনকার দুনিয়ায় অধিকাংশ লোকই যারা মিথ্যে কথা বলে সেটাই হাইলাইটেড হয় এবং সেটা দি পাবিং কিন্তু যেটা হচ্ছে সেটা না আর জাস্ট সহ্য করতে পারছি না সেটা খুব সিম্পল সেটা হচ্ছে প্লিজ প্লিজ ছবিটা ছবিটা সার্কুলেট সার্কুলেট করা করা বন্ধ বন্ধ করুন করুন বস আরে কিছু তোর হিউম্যানিটি শো করুন কিছু তো হিউমিনিটি শো করুন এই ছবিটা সার্কুলেট করে যাচ্ছেন হ্যান্ডসাম আমি দেখলাম দু তিনটে ভিডিও দেখেছি যারা আনফর্চুনের আমি এক আনফর্চুনেট মানে মনে হচ্ছিল যে আমি কেন ভিডিওটা দেখে ফেললাম কোন ভিডিওটা কথা বলছি এটা সার্কুলেটিং ভিডিওটা না সেটা হচ্ছে কিছু লোক এটা রিল বানাচ্ছে এই ঘটনাটাকে কেন্দ্র করে রিল বানাচ্ছে যে এইভাবে এইভাবে ঘটনা হয়েছে সেটা অন্য একটা মেয়ে সেটার অভিনয় করছে আর ও ইনসেন আর ওয়াট একটা মিনিমাম মিনিমাম মনুষ্যত্ব বোধ আপনারা লোপ পেয়েছেন আর তিন নম্বর কথা প্লিজ এটাতে রাজনীতির রঙটা লাগাবেন না এই টপিকটা তো ছেড়ে দিন প্লিজ এইটা পুরো শহর পুরো দেশ কেঁপে উঠেছে এই একটা পয়েন্টে এইটাকে তো ছেড়ে দিন আপনারা দয়া করে এটাতে রাজনীতির রং লাগাবেন না হাত জোর করে রিকোয়েস্ট করছি প্লিজ স্টপ দিস ননসেন্স আর নেওয়া যাচ্ছে না আমরা জানি না যে আমরা এখনো অব্দি সঠিক বিচার পাবো কি না পৃথিবীর অন্যান্য সমস্ত দেশে কয়েক ঘন্টার মধ্যে বিচার পাওয়া যায় বিশেষ করে এই রকম টাইপের কেসে আমাদের দুর্ভাগ্য যে আমরা সে বিচারটা পাচ্ছি না এটা আমাদের দুর্ভাগ্য যে আমরা পাচ্ছি না সেই বিচার এবং আমরা আগেও দেখেছি যে আট বছর লেগেছে বিচার পেতে তো আমি প্রচণ্ড পিস্ট অফ আমি প্রচণ্ড ভেতরে প্রচুর রাগ জমে আছে এত কথা বলার সময়ও নেই এত কথা বলতেও চাই না এই মুহূর্তে সবাই সেন্সেবল প্লিজ পাবলিসিটি বিভিন্ন রকমের স্টান্ট অযথা কথা মানে বিভিন্ন রকমের অভিনয় এই এরকম একটা সেন্সিটিভ ইস্যুকে নিয়ে রিল বানানো রাজনৈতিক রং লাগানো আর এই ছবিটা সার্কুলেট করাটা বন্ধ করুন আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি যা অন্য অন্য আপনার দরকার নেই যে এই বিষয়ে হওয়ার প্রয়োজন নেই আপনি যা খুশি তাই করুন বুঝতে পেরে যারা এগুলো বানাচ্ছেন কিংবা যারা এগুলো করছেন তাদের মধ্যে মিনিমাম মনুষ্যত্ব বস্তুক নেই চলে যান না অন্য কিছু করুন প্লিজ এটা করবেন না এইটা করবেন না এটা মানে আমি বলছি যারা এইগুলো করছে তাদের মানসিকতাও কিছু কম নয় মানে তারা যে কোনো কিছুকে বিক্রি করতে পারে যে কোনো কিছুকে বিক্রি করতে পারে প্লিজ এই নোংরামিটা বন্ধ করুন চারিদিকে এত কিছু হচ্ছে আমরা সবাই প্রচন্ড রেগে আছি প্রচণ্ড খারাপ আছি কারও মানসিক অবস্থা ভালো নেই তার মাঝখান থেকে নোংরামিটা করবেন না একটু মনুষ্যত্ব দেখান এটা জোর করে রিকোয়েস্ট রইল আমার তরফ থেকে শুনবেন শুনবেন না আপনাদের ব্যাপার কিন্তু আমি আর পারছিলাম না বলে এই কথাটা আপনার সঙ্গে শেয়ার করলাম এবং যারা আমার সঙ্গে সংবাদ পোষণ করেন প্লিজ তারাও এই নিউ এই কথাগুলো স্প্রেড করুন যে এই নোংরামিটা যাতে বন্ধ হয় এই নোংরামিটা নেওয়া যাচ্ছে না জাস্ট নেওয়া যাচ্ছে না বাকি অন্যান্য কথাতে তো আমি যাচ্ছি না এই আমি পুরুষ হিসেবে নিজেকে ভাবতে লজ্জা করছি এই এই সমাজে এখন মানে আমি সত্যি সেই দিনটার অপেক্ষা আছি যখন আমি লাস্ট দু একটা কথা বলে এই লাইফটা এক্ষুনি আমি শেষ করে দেবো যে যখন একটা ছেলে বাড়ির কাজ করে একটা ছেলে আমি তো বহু বছর ধরে একা থাকি তো কোনো একটা মেয়েকে হেল্প করে এবং সেটাকে ওয়াইফকে তার চিলড্রেনকে সামলায় কোনো একটা ছেলে বাড়িতে রান্না করছে বাড়ির লোকজনদের টেক কেয়ার করছে বাড়ির অনেকটা কাছে নিজে করে দিচ্ছে গোছানো থেকে শুরু করে এটি যেগুলো অধিকাংশ ক্ষেত্রে মহিলারা করে থাকে সেইটাকে না সত্যি একটু নর্মালভাবে দেখা শুরু করুন তাহলে না অনেক রুট লেভেলতে অনেক কিছু চেঞ্জ হওয়া শুরু হবে সেটাকে আমরা তো নরমাল এবং ভগবান স্বরূপ বাবা একটা ছেলে করছে তো ভাবা যায় না এখন মহান কাজ করছে না নর্মাল ইটস ভেরি নর্মাল যেমন ধর মেয়ে করছে তো বৈজ্ঞানিক পদ্ধতিতে ছেলে এবং মেয়ে আলাদা এছাড়া আর কোনো পার্থক্য নেই তো সব জিনিসগুলোকে নর্মাল যদি একা শুরু করে না ভেতর থেকে রুট লেভেল থেকে অনেক কিছু সমস্যার সমাধান করা সম্ভব আর একটা সেকেন্ড কথা বলতে চাই এই যে আমরা বলি না যে তোর বাড়িতে কি মা নেই তোর বাড়িতে কি বোন নেই মানে আমাকে প্রত্যেক আমি এটাকে যে বলছে হয়তো অন্য ইমোশন দিয়ে বলছে কিন্তু প্রচুর ক্ষেত্রে আমি দেখেছি মহিলাদের অ্যাড্রেসও করা হয় কারো বোন কারো বউ কারো মা তার ইন্ডিভিজুয়াল যে আইডেন্টি সেই শিক্ষাটা না অনেক ছোটোবেলা থেকে দিতে হবে আমি খুব সৌভাগ্যবান যে আমি আমার তিন মাসি আমাকে বড় করেছেন আমি মেয়েদের মধ্যে বড় হয়েছি মামারাও ছিলেন কিন্তু তারা আমাকে ছোটবেলা থেকেই নিজেদের অজান্তে যে শিক্ষাটা দিয়েছেন সেটা সারা বিশ্বের মানে আমার আমার কাছে একটা অমূল্য অমূল্য রত্ন আমি আলাদাটা করতে শিখিনি ভাগ্যিস আর আজকে আমরা জাস্ট প্রথম একটা এইটা আর হতে দেব না জীবনে বিচার তো দিতেই হবে উই জাস্টিস এই বিচার করতে হবে আমরা প্রত্যেকটা লোক ভয়ে আছি ভয় পেয়ে বাঁচব না আমাদের জন্য সরকার আর একটা কথা এই যে আমরা প্রত্যেকটা কথা সরকারের নামে দোষ দিচ্ছি কিংবা বাকি যা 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 হচ্ছে জীবনে এই বনে রাখবে সব কিন্তু আমাদের সমাজ থেকে উঠে আসা আমার আপনার ভিতর থেকে উঠে আসা লোকেদের আমরা কথা বলছি সেই লোকগুলো আসছে আমরা যদি সোসাইটিটাকে ঠিক না করতে পারি তাহলে ভবিষ্যতে রকম লোকই উঠে আসবে এরকম নয় যে সর অন্য জায়গা থেকে যারা রান করছে তারা মঙ্গল গ্রহ থেকে এসছে কিংবা যারা রেপিস ছিল তারা অন্য কোনো গ্রহ থেকে এসেছিল এলিয়ান ছিল তারা এই সমাজ থেকে উঠে এসছে আমার আর আপনার মাঝখান থেকেই উঠে এসছে উই হ্যাভ টু আন্ডারস্ট্যান্ড দ্যাট উই হ্যাভ টু আন্ডারস্ট্যান্ড দ্যাট ভেরি কেয়ারফুল প্লিজ চেঞ্জ ইউর থট প্রসেস হাই টাইম আর যেগুলো বললাম এই চারটে জিনিস দয়া করে দয়া করে এবার এবার খান হন এটাকে নিয়ে আর ব্যবসা করবেন না প্লিজ